Mawa's Chronicle থেকে আমি সাথে আছি মাওয়া। আমাদের আজকের গল্প আশাপূর্ণা দেবীর লেখা পত্নী ও প্রেয়সী। কলেজে ঢুকিয়া ইস্তক প্রেমে পড়িবার জন্য অমানসিক চেষ্টা করিয়া আসিতেছি, অথচ আজ পর্যন্ত পড়িতে পারিলাম না। পারিলাম না অর্থাৎ পাইলাম না, মাত্র একটি তরুণীর অভাবে। কুমারী, বিধবা অথবা সধবা যাই হোক, হৃদয় বৃক্ষে প্রণয় কুসুম ফোটে ফোটে হইয়াও ফুটিল না। গলা না থাকিলেও গান গাওয়া চলিতে পারে, বউ ব্যতিরেকে শ্বশুরবাড়ি যাওয়াও খুব বেশি অসম্ভব নয়। কিন্তু তরুণীর উপস্থিতি ব্যতীত প্রেমে পড়া আজ পর্যন্ত কোথাও শুনিয়াছি বলিয়া মনে পড়ে না। তাই বলিতেছিলাম, আমার অযৌবন সাধনা, আপ্রাণ চেষ্টা, শরৎ, রবি, শেলি, কিটস সমস্তই ব্যর্থ হইয়া গেল একটিমাত্র তরুণীর অভাবে। হায় নির্দয় বিধাতা! তাই বলিয়া আপনারা সিদ্ধান্ত করিবেন না, নির্দয় বিধাতা তাহার রাজ্য হইতে তরুণী নামক একটি প্রয়োজনীয় জীবনকে চিরদিনের মতো নির্বাসন দিয়াছেন। তরুণী আছে, অফুরন্ত আছে, কোথায় নয়, পথে ঘাটে, ট্রামে বাসে, থিয়েটারে সিনেমায়, স্কুলের দোরে, কলেজের ঘরে তরুণীর হরির লুট। কিন্তু হাতের কাছে একটিকেও পাইলাম না। লক্ষ লক্ষর মধ্যেও অলক্ষ রহিয়া গেল। এদিকে হতভাগ্য আমির বয়স বিনা বাক্য ব্যয়ে বাড়িয়া চলিতেছে। একবারও ফেল করিতে পারি নাই বলিয়া কলেজের মেয়াদ শেষ হইয়া আসিতেছে, অর্থাৎ ডানা মেলিয়া খোলা আকাশে ওড়ার দিন সংকীর্ণ হইয়া আসিতেছে। এহেন সময় জানিতে পারিলাম, পিতামাতা আমাকে স্ত্রী নামক একটি উপসর্গ জুটাইয়া দিবার তালে উঠিয়া পড়িয়া লাগিয়াছেন। হায়, স্ত্রীর ন্যায় প্রেমে পড়িবার এত বড় প্রতিবন্ধক আর কি আছে? বিবাহ মানে মুক্ত আকাশ হইতে উদ্দাম পক্ষযুগল গুটাইয়া আনিয়া চিরদিনের মতো একটিমাত্র বৃক্ষের কোটরে কবরিত হওয়া, নীড় বাঁধিবার উপযুক্ত কিছু খড়কুটা সংগ্রহের নিমিত্তই বাঁচিয়া থাকা, খাইবার এবং খাওয়াইবার উপযুক্ত কিছু পাকা ফল জুটাইতে পারিলেই চরিতার্থ হওয়া। এক কথায় সমস্ত সম্ভাবনা রীতি, সমস্ত ক্যারিয়ারটাই মাটি। যাক, যাহা মাটি হইবার তাহা হইবেই, বিশ্বশুদ্ধ লোকের যাহা হইতেছে, আমার বেলাতেই তাহার ব্যতিক্রম হইবে এমন আশা করি না। আক্ষেপ শুধু এই, মাটি হইবার পূর্বে আশা মিটাইয়া খাঁটি প্রেমের আস্বাদ পাইলাম না। রবীন্দ্রনাথের কবিতার লাকসই লাইনগুলি মুখস্থ করিয়া করিয়া অবশেষে ভুলিতে বসিয়াছি। গভীর রাত্রে জানলার ধারে মোমবাতি জ্বালাইয়া শেলি পড়ার অভ্যাস ক্রমশ ছাড়িতেছি। বাড়ির লোকেরা ঘুমাইয়া পড়িলে চন্দ্রালোকিত নির্জন ছাদে বেড়াইবার স্পৃহা এখন ক্ষীণ। শুধু যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, এই হিসাবে বৈষ্ণব বনিতেছি। দুধ খাওয়া ত্যাগ করিয়াছি, পেট ভরিয়া ভাত খাওয়া বন্ধ করিয়াছি। রাত্রে গপ গপ করিয়া ডাল ভাত গিলিবার বদলে খান কয়েক ফুলকা লুচি খাইতেছি।
আরও নানাবিধ কসরত করিয়া এখনো ধরিয়া আছি। যদি সহসা ভাগ্য গগনে চন্দ্রোদয় হয়। কিন্তু কই, ঈশ্বরের অবিবেচনায় আস্ত একটি তরুণী তো দূরের কথা, তাহার একটু চুলের ডগা পর্যন্ত দেখিতে পাইলাম না। প্রেমে পড়া, প্রেম করা তো দূরের কথা। একখানা অতি সাধারণ, অতি সস্তা, অতি তুচ্ছ ব্যাপার, যাহা যদু করিতেছে, মধু করিতেছে, রাম শ্যাম গোপাল গোবিন্দ, চটকলের কুলি, সাঁওতাল মজুর, কয়লাকাটা ভূত, পদ্মাপাড়ের মাঝি, মুখ্য গাধা উজবুকেরা পর্যন্ত বিনা চেষ্টায় অনায়াসে করিয়া চলিয়াছে, তাহা আমি এই শ্রীযুক্ত অমুক এম এ একবারের জন্য করিবার সুযোগ পাইলাম না। এ যন্ত্রণার সান্ত্বনা কোথায়? এদিকে বিবাহের দিন নিকটবর্তী হইয়া আসিতেছে। হায়, এই বিদ্যাবুদ্ধি, কাব্য অনুভূতি, এই অগাধ অসীম অনন্ত হাহাকার, এই যৌবন বেদনারসে উচ্ছল দিনগুলি লইয়া অবশেষে কিনা স্ত্রীর কাছে আত্মসমর্পণ করিব? স্রেফ স্ত্রী? ছি ছি! সেই নারী যাহার সহিত ফার্স্ট ক্লাস ট্রেনের নির্জন কামরায়, স্বপ্নময় ড্রয়িং রুমে, সিমলা শিলং গারো পাহাড়ে অথবা কলিকাতার প্রকাশ্য রাজপথে একটা আকস্মিক দুর্ঘটনায় সহসা দেখা নয়, দেখা সেই ঘটক ঘটকই দেনা পাওনা, দরদস্তুর নাপিত পুরুত ইত্যাদি বহু ঘাটের লোনাজল খাইয়া চিরাচরিত প্রথায় ছাদনা তলায়। মানে আমার পিতা, পিতামহ, প্রপিতামহ এবং তস্য তস্যরাও যাহা করিয়া আসিয়াছেন, আমিও তাহাই করিব। তবে রবীন্দ্রনাথ জন্মাইলেন কেন? জয়দেব কলম ধরিলেন কেন? শেলি, বায়রন, কিটস এবং আরো আরো অন্যরা তাহারা জন্মাই মরিলেন না কেন? প্রেমে পড়িবার চেষ্টা কি আজ করিতেছি? সেই কৈশোরকাল হইতেই তো ওই একটি বাসনা। তখন ছাদে উঠিয়া ঘুড়ি উড়াইতে উড়াইতে চোখ খারাপ হইয়াছে, লাটাই সুতা খরচ হইয়াছে, কিন্তু কোন রূপসী কিশোরী সেই সুতার জালে আটক পড়ে নাই। আশপাশের বাড়ির জানালায় আর বারান্দায় তাকাইয়া তাকাইয়া পাড়ায় সমস্ত মেয়েগুলো শাড়ির পাড় মুখস্থ হইয়া গিয়াছে, কিন্তু একটা মেয়েরও মুখ মুখস্থ করিবার অবকাশ পাই নাই। তাছাড়া চিরকালের বসত বাড়ির এই পাড়ায় জন্মিয়া অবধি যে মেয়েগুলোকে পেনি পরা মূর্তিতে রাস্তায় দাগ টানিয়া এক্কা দোক্কা খেলিতে দেখিয়াছি, তাহাদের তো এখন তাহারা বেনি দুলাইয়া এবং আঁচল দুলাইয়া স্কুলে গেলেও টেপি, খেদি, ভূতি, মেনি এগুলো ছাড়া ভাবিতেই পারি না। অতএব আমার মনের দরদালানে দাগ পাড়িবার ক্ষমতা হয় নাই তাহাদের। একদিন পাশের জগৎবাবুদের ছাদে হঠাৎ একটি অপরিচিতা তরুণীর দেখা পাইয়াছিলাম। রূপসী না হইলেও তরুণী তো বটেই। অতএব সঙ্গে সঙ্গে প্রেমে পড়িবার জন্য আলগোছ হইয়া উঠিয়াছিলাম, অর্থাৎ অনিমেষ নয়নে তাহার দিকে তাকাইয়া দেখিতেছিলাম, যদি তাহার দৃষ্টিপথে পড়ি।
তা পড়িয়াও ছিলাম, কিন্তু পরের ইতিহাস যৎপরোনাস্তি করুণ। সকর্ণে শুনিলাম তরুণীর কলকণ্ঠ, দেখো দিদি দেখো, ওই লাল বাড়িটার ছাদে একটা ল্যাকব্যাগে ছোঁড়া কিরকম অসভ্যের মতো হাঁ করে তাকিয়ে রয়েছে। শিহরিয়া স্তম্ভিত হইলাম। জগৎবাবুর স্ত্রী নিম্নকণ্ঠে কহিলেন, আরে চুপ, ও তো ভাদুড়ীদের। থাক, ডাকনামটা প্রকাশ করিতে চাহি না, তবে এটা বলিতে পারি, পিতামাতারা ছেলে মেয়ের ডাকনামকরণের সময় বোধ করি স্বপ্নেও ভাবেন না ইহারা ভবিষ্যতে একদিন তরুণ তরুণী হইবে। জগৎবাবুর স্ত্রীর বাক্যের শেষাংশ শুনিতে পাইলাম, ওটা তো নেহাত বাচ্চা রে, ঘুড়ি উড়িয়ে বেড়ায়, দেখিস না, ছেলে মানুষ। অপর কণ্ঠ, ছেলে মানুষের মতো ভাবভঙ্গি তো নয়, টেরির বাহার দেখে তো তাক লেগে যাচ্ছে। পাড়ায় থাকো, এইসব হতচ্ছাড়া ডেপো ছোড়াদের শায়েস্তা করতে পারো না? কখনো কোনো কাব্যে নাটকে নায়ক সম্পর্কে নায়িকার এরূপ জোরালি উক্তি শুনি নাই। বেত্রাহত কিসের মতো যেন ঘাড় নিচু করিয়া ছুটিয়া নামিয়া আসিলাম। ব্যাস, বাড়ি বসিয়া প্রেমে পড়িবার স্বপ্ন ওইখানেই ইতি। অতএব পথে সর্বদাই বাসে চড়িবার সময় প্রয়োজনের অতিরিক্ত পয়সা লইয়া উঠিয়াছি। কখনো কোনো মেয়েকে মানিব্যাগ হারাইয়া, কি বলে, ভীতচকিত নেত্রে ইতস্তত চাহিতে দেখি নাই। রাস্তার পাশ ছাড়িয়া মাঝখান দিয়া চলিতে চলিতে অপেক্ষা করিয়া করিয়া হাল ছাড়িয়াছি। কেহই রোলস রয়েস কিংবা মির্নাভাখানা চাপা দিতে দিতে সাদরে গাড়িতে তুলিয়া লয় নাই। একদিন একটা ড্রাইভার কালা বলিয়া গালি দিল, তদবধি আবার ফুটপাত দিয়া হাঁটিতেছি। শুধুই কি কলিকাতায়? সিমলা, শিলং, পুরী, রমনা, গারোহিল, কালিম্পং কোথায় না গিয়াছি। হাতের কাছের গিরিডি, মধুপুর, দেওঘর, দার্জিলিংয়ের নাম আর নাই করিলাম। বেড়াইতে নয়, বায়ু পরিবর্তনের জন্য নয়, কেবলমাত্র একটি তরুণীর জন্য। কিন্তু কৃতকার্য হই নাই। বুঝিয়াছি ওরা শুধু গল্প উপন্যাসেই থাকে, বাস্তবে কি আদৌ থাকে না? থাকে, আছে, কিন্তু যেমন তরুণী আছে তেমনি তাহার আশেপাশে গোপ আছে, দাঁড়িয়ে আছে, বর্ষীয়সী জননীর সেন দৃষ্টি আছে। অথচ গল্প উপন্যাস সেসব কিছুই থাকে না। নাই, নাই, নাই জঙ্গলাকীর্ণ টিলার উপর ক্রন্দন নিরতা উদাসিনী, নাই জ্যোৎস্নাপ্লাবিত বালুবেলায় রহস্যময়ী একাকিনী, নাই বেওয়ারিশ সমাজ সংস্কারিকা, নাই বোহেমিয়ান দুঃসাহসিকা। অতএব কিছুই নাই। জীবনের রস নাই, যৌবনের রং নাই। সাধে বলিতেছি, পৃথিবীটা একটা ঘষা পয়সার মতো লাগিতেছে। কথাটা কোথায় যেন পড়িয়াছিলাম। মনের অবস্থা যখন এই রূপ শোচনীয়, ঠিক সেই সময় বিবাহ হইল। পাঠক লক্ষ্য করিবেন, বিবাহ করিলাম না, বিবাহ হইল।
ভাদুড়ী বাড়ির আর পাঁচটা ছেলের যেমন করিয়া বিবাহ হয় ঠিক তেমন করিয়া। সেই ঘটক ঘটকি, দেনা পাওনা, অধিবাসের তত্ত্ব, ফুলশয্যার তত্ত্ব, লুচি, ছোলার ডাল, মাছের কালিয়া, পান্তুয়া ইত্যাদি ইত্যাদি। লোকজন ভোজ খাইয়া অনেক সুখ্যাতি করিল, কোনোখানে ত্রুটির নামমাত্র রহিল না। কেহ একবার আমার ব্যথাহত হৃদয়ের প্রতি দৃষ্টিপাত করিল না। আমিও অগত্যা যথারীতি সাজসজ্জা করিয়া রওনা হইলাম। সত্যের অপলাপ না করিলে বলিতে হয়, স্ত্রীকে দেখিবা মাত্র মুগ্ধ হইলাম এবং সঙ্গে সঙ্গে ভালোবাসিয়া ফেলিলাম। না না, ভুল করিবেন না, ভালোবাসিয়াছি তাই বলিয়া প্রেমে পড়ি নাই। ভালোবাসা এক, প্রেমে পড়া আর এক। স্ত্রীকে কে না ভালোবাসে? আপনারাই কি বাসেন না? তাই বলিয়া তাদের সহিত প্রেমে পড়িতে গিয়াছেন কি? সময়ে চা না পাইলে অথবা হাতের কাছে গামছা না পাইলে স্ত্রীর উপর অনায়াসেই এক আধটু বিরক্ত হওয়া যায়, অথবা বাজার খরচ বেশি করিলে বা নিশীথ রাত্রে ছেলে ঠেঙাইলে তিরস্কার করা যায়। ছাদে দাঁড়াইয়া চুল শুকানো অথবা বারান্দা হইতে ফেরিওয়ালা ডাকা সম্বন্ধে শাসন করাও চলিতে পারে। কিন্তু পারিবেন আপনার রহস্যময়ী প্রেমিকার সহিত এইরূপ ব্যবহার করিতে? তখন ছাদে চুল শুকাইতে দেখিলে ভোরের শুকতারার সহিত তুলনা করিয়া ধন্য হইবেন। বাজে খরচ করার মধ্যে একটা অলৌকিক সারল্য দেখিয়া মুগ্ধ হইবেন এবং এক পেয়ালা চা তা সে যত দেরিতেই হোক পাইলেই কৃতার্থ হইবেন। অবশ্য ঠেঙাইবার মতো ছেলে তাহার না থাকাই উচিত। থাকিলেও এটা ঠিক, তিনি আপনার সম্মুখে রণচণ্ডীর ভূমিকায় না নামিয়া বড়জোর বলিবেন, দুষ্টু ছেলে, চকোলেট পাবে না। নায়িকার পক্ষে যাহা বলা শোভন। যাই হোক, স্ত্রীর সহিত যে প্রেম হয় না এ বিষয়ে সন্দেহ নাস্তি। তিনি সাঁঝের তারকাও নয়, ভোরের যূথিকাও নয়, স্বপ্নও নয়, মায়াও নয়, দস্তুর মতো একটা জলজ্যান্ত জীব। আজীবন ভাত কাপড়ের দায় লইয়া যাহার সহিত ঘরকন্না করিতে হয়, তাহার সম্পর্কে প্রেম শব্দটাই তো মশাই ন্যাকামি। স্ত্রীকে দেখিয়া মুগ্ধ হইলাম যত, বিধাতা পুরুষকে গালি পাড়িলাম তত। হায়, ইহাকেই দুই দিন আগে একবার দেখাইলে কি ক্ষতি ছিল? একবার প্রেমে পড়িয়া জীবন সার্থক করিতাম। এই অষ্টাদশ বসন্তের মালাগাছিকে বিবাহ করিয়া বসার মতো বর্বরতা আর কি আছে? কোথায় জ্যোৎস্নালোকিত নির্জন প্রান্তে উন্মুক্ত আকাশতলে পাখির কাকুলির মধ্যে সহসা চারি চোখে দেখা, আর কোথায় পাঁচশত কৌতূহলী চক্ষের সম্মুখে মাথার উপর চাদর চাপাইয়া ইডিয়ট নাপিতটার অশ্রাব্য গালিগালাজের মধ্যে বলিয়া কহিয়া শুভদৃষ্টি। আরে ছি, যাক, প্রেমের আশায় জলাঞ্জলি দিয়া নির্বিঘ্নে সংসার যাত্রা নির্বাহ করিয়া জীবনের বাকি কয়টা দিন কাটাইয়া দেওয়াই স্থির করিলাম।
এতদিনের আশাতরুকে নির্মূল করিতে কষ্ট হইল বই কি, কিন্তু সুখের মূল্যেই শান্তি কিনিতে হয়, সংসার এমনই ঠাঁই। স্ত্রীর কাছে এমন ভাব দেখাইতেছি যাহাতে তিনি ধারণা করিতে পারেন জীবনে কখনো নারী শব্দটাকে হৃদয়ের ত্রিসীমানাতেও আসিতে দেই নাই। এইভাবেই সংসার সমুদ্রে জীবন তরণীখানি ভাসাইয়াছি। সহসা বিনা মেঘে বজ্রাঘাত। না, বজ্রাঘাত ছাড়া বাংলা ভাষায় আর কোনো তুলনা খুঁজিয়া পাইতেছি না। ঘটনাটি কিরূপে জানিতে পারিলাম শুনুন। বন্ধুবর্গ লইয়া জোর আড্ডা বসাইয়াছি। সহসা বাড়তি একজোড়া তাসের আবশ্যক হইল। ভিতরে গিয়া স্ত্রীর নিকট আর্জি করিতেই তিনি আলগোছে ডুরে শাড়ির আঁচল হইতে চাবির গোছা খুলিয়া আমার হাতে দিলেন। দেখি তাহার আশেপাশে স্তূপীকৃত মোচার খোলা, দুটি হাত মোচায় আঠায় কলঙ্কিত। ব্যাপারটা বড়ই দৃষ্টিকটু ঠেকিল। না হয় স্ত্রী, নেহায়েত স্ত্রী মাত্র, তবু আঠারো বছর বয়স তো। যাহারা একটি আঠারো বছরের মেয়ের চাপার কলির মতো আঙ্গুল দিয়া মোচা কোটায়, তাহাদের পাপের প্রায়শ্চিত্ত কি? ভাবিতে ভাবিতে ঘরে গিয়া স্ত্রীর বাক্স খুলিলাম, আর সঙ্গে সঙ্গে খোলা বাক্সটা যেন দাঁত খিচাইয়া উঠিল। হ্যাঁ মহাশয়, জড় পদার্থও খিচাইতে পারে, ভ্যাংচাইতে পারে। বাক্স খুলিতেই চোখে পড়িল একটা চ্যাংড়া ছোড়া দাঁত বাহির করিয়া হাসিতেছে। ছোড়া মানে ছোড়ার ফটো। ইচ্ছা হইল ফটোখানা লইয়া টানিয়া ডাস্টবিনে ফেলিয়া দেই, কিন্তু না, তদন্ত করা আবশ্যক। চাকর দিয়া বাহিরে খবর পাঠাইলাম। হঠাৎ কলিক পেন ধরিয়াছে, বিছানায় পড়িতে হইয়াছে। চুলায় যাক তাসের আসর, বন্ধুদের মনে করা, তাহাতেই বা কি আসে যায়? ঘরে যাহার আগুন লাগিয়াছে তাহার আবার সামাজিকতা। কিছুক্ষণ পরে স্ত্রী আসিলেন। আঁচলে ভিজে হাত মুছিতে মুছিতে দিব্য হাসি হাসি মুখে, মুখের কোথাও অপরাধের চিহ্ন মাত্র নাই। মনে মনে বলিলাম, নারী, তোমার অসাধ্য কাজ নাই। স্ত্রী প্রফুল্ল কণ্ঠে কহিলেন, তাস নিয়ে গেলেন না যে বড়, পাতা বিছানা দেখে লোভ হল বুঝি? বলা বাহুল্য, শয্যাগ্রহণই করিয়াছিলাম। কথাটা কানে যাইতেই লাফাইয়া উঠিলাম। এ কি, কাহার বিছানায় অঙ্গ ঢালিয়াছি? বাঁচিয়া থাক আমার ইজি চেয়ার। তৎক্ষণাৎ বিছানা ছাড়িয়া উঠিয়া পড়িলাম। বিচারকের স্বরে কহিলাম, শুনে যাও এদিকে। স্ত্রী কৌতুক হাস্যে কহিলেন, আরে বাস, আষাঢ়স্য প্রথম দিবস যে, কি ব্যাপার? কৌতুকে কর্ণপাত করিবার সময় নয়। জলদ গম্ভীর স্বরে কহিলাম, এটা কি?
সঙ্গে সঙ্গে ফটোখানার দিকে অঙ্গুলি নির্দেশ করিলাম অবশ্য। বাতাহত কদলী বৃক্ষবৎ পড়িয়া যাওয়াটা বড়ই সেকেলে হইয়া গিয়াছে। অতএব আন্দাজ করিলাম তাহার প্রফুল্ল শতদলের মতো মুখখানি কাগজের ন্যায় সাদা অথবা বাসি গোলাপের মতো কালো হইয়া যাইবে, কারণ ভালো ভালো গল্প উপন্যাসে সেইরূপই লেখা থাকে। কিন্তু আশ্চর্য হইলাম তাহার ব্যবহারে। হেজলিন মার্জিত মুখ, সৌন্দর্যের এতটুকু পরিবর্তন হইল না। পলক মাত্র সেদিকে তাকাইয়া অনায়াসে উত্তর দিলেন, ওটা ফটো। দেখুন ধৃষ্টতা, কিন্তু আমি কি অল্পে ছাড়িব? কহিলাম, ফটো তো জানি, কিন্তু কার? ও, এক ভদ্রলোকের। শুনুন মহাশয়, পরস্ত্রীর বাক্সে যাহার ফটো থাকে সেও ভদ্রলোক। কটুস্বরে বলি, ভদ্রলোকের নামটি জানিতে পারি কি? একটু কষ্ট করলেই জানা যায়। কুঞ্চিত দৃষ্টিতে চাহিয়া দেখিলাম, যেটা এতক্ষণ দেখি নাই। ফটোর গায়েই কোণের দিকে লেখা রহিয়াছে, তোমার বিনয়। অগ্নিতে ঘৃতাহুতির কথা শুনিয়াছি, নিজের মধ্যে তাহা স্পষ্ট অনুভব করিলাম। টেবিলের উপর চাপড় দিয়া কহিলাম, তোমার কাছে ওর ছবি থাকে কেন? থাকবে না কেন শুনি? এ কি, এ যে স্পষ্ট বোহেমিয়ান ভাব, তার মানে রীতিমতো সাহসিকা। যে সাহসিকাকে সেই হাফ প্যান্ট পরার বয়স হইতে খুঁজিয়া খুঁজিয়া হয়রান হইয়াছিলাম, তাহাকে অবশেষে কিনা নিজের ঘরের মধ্যেই পাইলাম। কিন্তু বিবাহের পূর্বে ও পরে অনেক তফাৎ। যদু স্ত্রীকে মধুর হাত ধরিয়া অজানার উদ্দেশ্যে যাত্রা করিতে দেখিলে সেই মহান প্রেমের চরণে অবশ্যই মাথা নোয়াইব। তাই বলিয়া নিজের স্ত্রীর বাক্সে অপরের ফটো সহ্য করিতে হইবে? অসম্ভব। পৌরুষ গর্ব গর্জন করিয়া উঠিল, না, থাকবে না, থাকতে পারে না। নিজের হাতে আমার সামনে দেশলাই জেলে পোড়াও। স্ত্রী কোনো কথা না কহিয়া ছবিখানি লইয়া বাক্সের ডালা খুলিয়া নিচের খোপে রাখিলেন। ধীরে সুস্থে চাবি লাগাইলেন। চাবির রিং দূরে শাড়ির আঁচলে ভালো করিয়া বাঁধিলেন। তাহার পর বিছানার ধারে পা ঝুলাইয়া গম্ভীরভাবে কহিলেন, আর কি হুকুম আছে? কি অদ্ভুত নির্লজ্জতা! সহসা বাসনা জাগিল সেই নিটোল তাজা গালের উপর দেই এক চড় কষাইয়া। কিন্তু এটা অতি আধুনিক সভ্য যুগ, তাই কষ্টে বাসনা সংবরণ করিলাম। তবে স্বীকার করুন আর নাই করুন, বর্বর যুগের পুরুষটা অনেক সুখী ছিল। সভ্য যুগের দুঃখী পুরুষের হাতে বচন ছাড়া আর কোনো অস্ত্রই নাই, অতএব সেই অস্ত্রই হানি। এই বিনয়টি তোমার কে? স্ত্রী মুখ টিপিয়া হাসিয়া কহিলেন, তাও বুঝুনি এতক্ষণে? ধন্য তোমার বুদ্ধি। ও, তাহলে ও তোমার প্রেমিক? অভদ্র ভাষায় বলতে চাও তো তাই বলো, নচেত বন্ধুও বলতে পারো। রেখে দাও তোমার ভদ্রতা। বিয়ের আগেই তাহলে প্রেমে পড়ে এসেছ?
কি মুশকিল, বিয়ের আগে পড়ো না তো কি বিয়ের পরে পড়ব? ছি ছি ছি, কথাটা বলতে তোমার লজ্জা করলো না? স্বামী ছাড়া অন্য এক পুরুষকে। ও, হাসালে তুমি। মাথা নেই তার মাথা ব্যথা। বিয়ের আগে স্বামী কোথায়? কিন্তু কিন্তু তুমি না হিন্দুর মেয়ে, অনুরা অবস্থায়। স্ত্রী একবার নড়িয়া চড়িয়া বসিয়া কিছু গম্ভীরভাবে কহিলেন, হিন্দুর মেয়ে বলতে তোমার ধারণাটা কি? নীতিরত্নমালার একটা পরিচ্ছেদ? হিন্দুর মেয়ে তার আইবুড়ো বেলাটাও ভবিষ্যৎ পতি দেবতার নামে উইল করে রাখবে, এই আশা? ক্রোধে মুখে উচিত কথা জোগাইল না, উল্টে বলিলাম, আমি অন্তত তাই মনে করি। তোমাকে বিয়ে করার আগে আমি কি কোনো মেয়ের সঙ্গে প্রেম করতে গিয়েছিলাম? পাঠক, দেখুন মিথ্যা কথা বলি নাই। স্ত্রী কিন্তু লজ্জিত মাত্র না হইয়া তৎক্ষণাৎ বলিয়া উঠিলেন, করনি সেটা তোমার বুদ্ধুমির জন্যে, আমার জন্যে নিশ্চয়ই নয়। তবে করলে আমি তোমার টেবিলের ড্রয়ারে দুখানা পুরনো প্রেমপত্র কি চুলের কাঁটা অথবা খেদামুখী একটা ফটো দেখে মূর্ছা যেতাম না। দেখছেন তো এখনকার মেয়েদের সহিত কথায় পারিবার জো কোথায়, উপন্যাস পড়ার কুফল আর কি। গুম হইয়া গিয়াও হঠাৎ দাঁতে দাঁত চাপিয়া বলিলাম, বটে মূর্ছা যেতে না? না। ও, একটা দস্তুর মতো প্রেমে পড়িয়া যদি দেখাইতে পারিতাম, দেখিতাম ঈর্ষা বস্তুটা কেমন। কিন্তু না, জমার ঘরে মোটা অঙ্ক থাকিতেই যাহা পারি নাই, আজ এখন খরচের খাতায় নাম লিখাইয়া কি আর পারিব? তাছাড়া আর কি, বিবাহ মানেই তো খরচ হইয়া যাওয়া। স্ত্রী কি মনে করিয়া কোমল কণ্ঠে কহিলেন, মিথ্যে মন খারাপ করছো কেন বলো তো? যাও, বন্ধুরা বসে রয়েছে, খেলোগে। আশ্চর্য, এই কোমলতার মধ্যে ছলনার আভাস পাইলাম না, তবু স্বামিত্বের অভিমান। ক্ষুব্ধ কণ্ঠে কহিলাম, মিথ্যে মিথ্যে মন খারাপ? তার মানে দাম্পত্য জীবনের পবিত্রতাও মানো না? ও বাবা, মানি না আবার? বিলক্ষণ মানি। মানি বলেই তো বিয়ের দিন তিনখানা ডাকটিকিট খরচ করে লম্বা লেকচার দিয়ে এলাম। পূর্ব কথায় যবনিকাপাত হোক, এখন আমার পবিত্র দাম্পত্য জীবনের মাঝখানে নাক গলাতে এসো না। রূঢ় হইতে গিয়াও কেমন পারিলাম না। খাপছাড়া গলায় কহিলাম, তা তাকেই বিয়ে করলে না কেন? বিয়ে? স্ত্রী হাসিয়া উঠিয়া কহিলেন, কি সাংঘাতিক! অমন একখানা খাঁটি প্রেম বিয়ে করে নষ্ট করতে আছে? বিয়ে মানেই তো প্রেমের জবাই। রণক্ষেত্রে নীতি মানিলে চলে না, তাই বলিয়া উঠিলাম, কেন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকে না?
ভালোবাসা থাকতে পারে, থাকেও, তাই বলে প্রেম? না, তুমি হাসিয়ে ছাড়লে দেখছি। দেখুন, আমারই অস্ত্রে আমাকেই ঘায়েল, অথচ এ যাবৎ ভাবিয়া আসিয়াছি আমার চিন্তাধারা কি মৌলিক। বাঘের ঘরে ঘোগের বাসা আর কাহাকে বলে, কিন্তু পুরুষের মুখে মানায় বলিয়া কিছু আর সব কথা স্ত্রীলোকের মুখে মানায় না। রাগ ভরে বাড়ি হইতে বাহির হইয়া গেলাম, কিন্তু কতক্ষণের জন্যই বা? রাস্তায় বাহির হইয়া যাওয়া চলে, রাস্তায় থাকিয়া যাওয়া চলে না। ফিরিতেও হইল, খাইতেও হইল। খাইলাম বটে, কিন্তু রাগ যে একটুও পড়ে নাই তাহা জানাইয়া দিতে মুখ ভার করিয়া রহিলাম। রাত্রি হইল, শুইতে আসিতেও হইল। হায়, সেই শয্যাতেই, যে শয্যায় ওই অপরাধিনী স্ত্রীও শয়ন করেন। কিন্তু কি করিব, ঘরে যে দ্বিতীয় জায়গা আর নাই। ক্রমশ বুঝিতে পারিলাম, তিনি আসিলেন। চুরির রুনুঝুনু বাজিয়া উঠিল। একান্ত কাছে কে বসিল, কাহার উষ্ণ স্পর্শ আমার গণ্ডদেশে। চোখ মেলিয়া চাহিলাম, সঙ্গে সঙ্গে মনে হইল সেই ধৃষ্ট অপদার্থ বিনয়টা ঠিক মেয়ের সঙ্গেই প্রেম করিয়াছিল। গৌর ললাটে একটি ছোট্ট সিঁদুরের টিপ, ঈষদ্বিঘ্ন হাস্যরঞ্জিত অধরপুট উজ্জ্বল হইয়া উঠিয়াছে চমৎকার মুক্তার মতো দাঁতের আভায়। এই নাও, বলিয়া তিনি আমার হাতে একতারা কাগজ তুলিয়া দিলেন। কি এ, সেই হতভাগা চিঠির তাড়া বুঝি? ছুড়িয়া ফেলিয়া দিতে যাইতেছিলাম, চোখ আটকাইয়া গেল। ছি ছি, কি লজ্জা! এ যে আমারই আজন্ম বিরোহী কৌমার চিত্তের উচ্ছ্বাস। না চাহিয়াও বুঝিলাম পত্নী হাসিতেছেন। আবার কণ্ঠস্বর, আর এই নাও বিনয়ের ছবি, ইচ্ছে হয় পুড়িয়ে ফেলতে পারো। বিনয় টিনয় কেউ নেই, ছবিখানা হচ্ছে বায়োস্কোপের। তাহাকে আর কথা কহিতে দিলাম না, কাছে টানিয়া লইলাম। তাহার পরে না থাক, পাঠকগণকে অনেক কথা বলিয়াছি, এবার একটি শেষ কথা বলিয়া বিদায় লই। পত্নীর সহিত প্রেমও অসম্ভব নয়। আমাদের গল্প পাঠের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।